আসসালামু আলাইকুম, Easy Learning for Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসার মতন কিছু প্রশ্ন এবং তার উত্তর দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের 6 তারিখ স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি হবে, আর এটাও জেনে গিয়েছো গতকালকের নোটিশে যে প্রথম দিনের পরীক্ষার প্রশ্ন যেমন পেয়ে গিয়েছিলে, বাট এখন সেই প্রশ্ন পাওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। আর তার জন্য প্রশ্নের আশা ভরসা সব ছেড়ে দিয়ে এখন তোমাদেরকে ভালো করে বই পড়তে হবে এবং বইয়ের বিশেষ কিছু টপিকের ওপর যদি তোমাদের ধারণা থাকে তাহলে কোয়েশ্চেনটা আসলে যাই করুক না কেন ইনশাআল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবে। তো এই জন্য তোমাদের বই থেকে কিছু টপিকের ওপর আমি কিছু প্রশ্ন তৈরি করেছি, আশা করছি এইরকমভাবে প্রশ্ন করতে পারে। তো এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দেখাচ্ছি। আমি যেগুলো দেখাচ্ছি শিওর যে এইগুলোই আসবে তা না, তবে এইরকম ধরনের প্রশ্ন আসতে পারে। আর তোমাদের ধারণা দেওয়ানোর জন্যই আমি মেইনলি এই উত্তরগুলো তোমাদের জন্য রেডি করছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এইখানকার প্রশ্ন এবং উত্তরগুলো ভালো করে পড়বে, ভালো একটা কনসেপ্ট, একটা ধারণা নিয়ে পরীক্ষার হলে যাবে। তোমরা যদি কোনো ধারণা না নিয়েই চলে যাও পরীক্ষার হলে তাহলে কিন্তু কিছুই লিখতে পারবে না। তাই অবশ্যই বই থেকে ভালো করে ধারণা নিয়ে তারপর তোমাদের যেতে হবে। তাহলে চলো আমরা আমাদের আজকের প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথমে রয়েছে কাজ 1, নিরাপদ খাদ্য বিষয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই নিরাপদ খাদ্য নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে তা হচ্ছে খাদ্য কিভাবে দূষিত হতে পারে। খাদ্য দূষিত হয় যখন খাবার সঠিকভাবে রান্না করা হয় না, সঞ্চয় করা হয় না এবং অস্বাস্থ্যকর উপায়ে পরিচালনা করা হয়, যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং জীবাণুকে খাদ্য সংক্রমিত করতে দেয়। এটা এরকম হবে, ঠিক আছে, নাটা হবে না। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপদ রাখতে করণীয় কি? নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হলে খাদ্য শৃঙ্খলার সাথে সংযুক্ত সবার প্রত্যক্ষ অংশগ্রহণ জরুরি। খাদ্য নিরাপদ রাখার উপায়গুলো হলো খাবার তৈরির পূর্বে ও পরে সাবান ও পানি দিয়ে হাত ধৌত করা, টয়লেট ব্যবহারের পরে হাত ধৌত করা, খাবার তৈরিতে ব্যবহৃত জিনিসপত্র ও রান্নাঘর নিয়মিত ধৌত করা, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ ও পোকামাকড় থেকে রান্নাঘরকে সুরক্ষিত রাখতে হবে, কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখা, খাবার ভালোভাবে রান্না করা, খাবারকে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা এবং রান্নার সময় নিরাপদ পানি ও নিরাপদ কাঁচামাল ব্যবহার করা। পরবর্তী যে কাজ রয়েছে সেখানে চলে যাই। তোমাদের কাজ 2-এ রয়েছে খাদ্য ভেজাল সংক্রান্ত তথ্য সংগ্রহ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো খাদ্য ভেজাল নিয়ে প্রথম যে প্রশ্ন তা হচ্ছে খাদ্য ভেজাল বিষয়ে তুমি কি জানো? যে খাদ্যের স্বাভাবিক গুণাগুণ কোনো না কোনোভাবে প্রভাবিত বা যোজন বা বিযোজন করে তার মৌলিক অবস্থাকে পরিবর্তন করে দেয় তাকে খাদ্যে ভেজাল বলে। ভেজাল খাদ্য আমাদের শরীরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি মৃত্যুও ঘটাতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের খাবারে কী ধরনের ভেজাল মেশানো হয়? এর উত্তর হচ্ছে যে ধরনের খাবারে ভেজাল মেশানো হয় তা হলো মাছ, দুধ, ফলমূল ইত্যাদিতে মেশানো হচ্ছে ফরমালিন নামক বিষাক্ত রাসায়নিক পদার্থ। শাকসবজিতে মেশানো হচ্ছে কীটনাশক ও ফরমালিন। ফল গাছে মুকুল আসা থেকে ফল পাকা পর্যন্ত ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ক্ষতিকারক কীটনাশক।
জিলাপি, চানাচুর, চিপস ইত্যাদি মচমচে করার জন্য মেশানো হচ্ছে মোবিল। লবণে সাদা বালি, চায়ের পাতিতে কাঠের গুঁড়া, মশলায় ভুসি, চালে ডালে বালি, ইটের গুঁড়া, মুড়িতে হাইড্রোজেন মেশানো হচ্ছে। Biscuit, chocolate, ice cream, juice, সেমাই, নুডলস ও মিষ্টিতে মেশানো হচ্ছে টেক্সটাইল ও লেদারের রং। শিশু খাদ্য বিশেষ করে গুঁড়া দুধে বিষাক্ত মেলামাইন পাওয়া যাচ্ছে। পরবর্তী যে প্রশ্নটি তা হচ্ছে, এই ভেজাল খাদ্য খেয়ে তোমাদের কি স্বাস্থ্য সমস্যা হতে পারে বলে তুমি মনে করো? এর উত্তর হচ্ছে, ভেজাল খাদ্য আমাদের শরীরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি মৃত্যু ও ঘটাতে পারে। ভেজাল খাদ্য শরীরের জন্য সরাসরি ক্ষতিকর, যেমন কপার সালফেট বা তুতের জলে ডোবানো শাকসবজি খেলে যকৃতের মারাত্মক ক্ষতি হতে পারে। ভেজাল মশলার গুঁড়া পাকস্থলী বা অন্ত্রের ক্ষতি করে। ইউরিয়া মেশানো মুড়ি ভাজা খেলে কিডনির ক্ষতি হয়। আবার খাবারে কীটনাশকের উপস্থিতির কারণে অ্যালার্জিও হতে পারে। এছাড়া চোখ, ত্বক ইত্যাদির ক্ষতি হয়। পাশাপাশি পেট খারাপ, বমি, চুলকানো, এনকেফেলাইটিস, রক্তস্বল্পতা, গর্ভপাত এবং বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে। এছাড়াও ফরমালিন খাদ্য পরিপাকে বাধা দেয়, পাকস্থলীর ক্ষতি করে, যকৃতের এনজাইম নষ্ট করে এবং কিডনির কোষ ধ্বংস করে। ফলে গ্যাস্ট্রিক আলসার বাড়ে, লিভার ও কিডনির নানা রকম জটিল রোগ দেখা দেয়। পরবর্তী কাজে চলে যাই। পরে রয়েছে খাদ্য ভেজালমুক্ত রাখতে করণীয় কি? এর উত্তর, খাদ্যে ভেজাল বন্ধ করতে হলে প্রতিটি নাগরিককে ভোক্তা অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। সম্মিলিতভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে এগিয়ে আসতে হবে। মিথ্যা, লোভনীয় ও প্রতারণাপূর্ণ বিজ্ঞাপন বন্ধ করতে হবে এবং এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরকে নিয়মিত মনিটরিং করতে হবে। ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম বাড়াতে হবে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জনশক্তি বাড়াতে হবে এবং কর্মপরিধি বৃদ্ধি করতে হবে। সর্বোপরি নৈতিক শিক্ষার প্রসার ঘটাতে হবে। খাদ্যে ভেজালকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে, কারণ ভেজাল খাবার গ্রহণের ফলে মানুষ হার্ট অ্যাটাক, ব্লাড ক্যান্সার সহ বিভিন্ন মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। ভেজাল একটি নীরব ঘাতক রূপে সমাজে ছড়িয়ে পড়েছে, তাই কঠিন শাস্তি প্রয়োগ ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমেই খাদ্য ভেজাল মুক্ত করা যাবে। অধ্যায় 2 নিরাপদ খাবার নিরাপদ জীবন, এই অধ্যায় থেকে আমরা কাজগুলো দেখি। প্রথম কাজ হচ্ছে, গতকাল রাতে রাইসার ছোট বোনের জন্মদিনের অনুষ্ঠান পালন করা হয়। অনুষ্ঠানে অনেক খাবারের আয়োজন করা হয়, কিন্তু অনিবার্য কারণবশত অনেক আত্মীয় স্বজন অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি, ফলে অনেক খাবার অবশিষ্ট থেকে যায়। যারা এসেছিল তারাও অনেক খাবার অপচয় করে। রাইসার বাবা সব খাবার ডাস্টবিনে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু রাইসা তার বাবাকে বাধা দেয় এবং অপচয় রোধ করা জিনিসটি বোঝায়, খাবার না ফেলে সংরক্ষণের উপায় খুঁজতে বলেন। আর এই যে উদ্দীপকটা রয়েছে এর নিয়ে যে প্রশ্ন তা হচ্ছে, উক্ত ঘটনাটিতে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এর উত্তর হচ্ছে, উক্ত ঘটনাটিতে খাদ্য অপচয় রোধ করে সংরক্ষণের বিষয়টি প্রকাশ পেয়েছে।
পরবর্তী প্রশ্ন, রাইসার বাবা খাবার ডাস্টবিনে না ফেলে দেওয়ায় কি লাভ হতে পারে বলে তুমি মনে করো? এর উত্তর, রাইসার বাবা রাইসার বুদ্ধিতে বেঁচে যাওয়া খাবার অপচয় না করে যথাযথভাবে সংরক্ষণের সিদ্ধান্ত নেন। তিনি বুঝতে পেরেছেন বেঁচে যাওয়া খাবারগুলো ফেলে দিলে অপচয় হবে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার মতে বিশ্বের উৎপাদিত খাবারের মধ্যে 1/3 খাবার নষ্ট হয়। খাবার অপচয় না করে সংরক্ষণ করলে তা অনেক অভুক্ত ও গরিব লোককে খাওয়ানো যায়। রাইসার বাবা খাবার না ফেলায় খাবার অপচয় হয়নি। তো একটা কাজ এবং তার উত্তর দেখে নিলাম। এখন চলো দ্বিতীয় যে কাজ রয়েছে তা দেখি। বন্ধুদের সাথে ঘুরতে গিয়ে সাগর রাস্তার পাশ থেকে অনেক খাবার খেয়েছে। বাসায় আসার পর রাত থেকে তার পেট ব্যথা ও পেট খারাপ শুরু হয়। তার এই অবস্থা দেখে তার মা তাকে পরবর্তীতে রাস্তার খাবার খেতে নিষেধ করেন। সাগর কারণ জানতে চাইলে তার মা তাকে বলেন, এসব খাবারে ভেজাল থাকে এবং দূষিত হয়। আর এটা নিয়ে তোমাদের একটা পোস্টার তৈরি করতে হবে। সেই পোস্টারের মেইন যে শিরোনাম বা বিষয়বস্তু তা হচ্ছে খাবার ভেজালমুক্ত রাখতে করণীয় কাজ উল্লেখ করে একটি জনসচেতনতামূলক পোস্টার তৈরি করো। তাহলে চলো আমরা পোস্টারটা দেখে নিই। এই হচ্ছে আমাদের পোস্টার। পোস্টারের মধ্যে প্রথমে লিখেছি ভেজাল খাদ্য পরিহার করে সুস্থ জীবন গড়ি। পাশে লেখা রয়েছে খোলা জায়গায় ফুটপাত থেকে খাবার খাওয়া থেকে বিরত থাকা, ভেজাল দ্রব্য মেশানো খাদ্যকে না বলা, ভেজাল পণ্য বিক্রেতাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং ভেজালযুক্ত খাবার গ্রহণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে ধারণা নেওয়া। তো এই হয়ে গেল আমাদের যেই পোস্টারটা তা দেখে নিলাম। এরপরে চলো আমরা দেখি কাজ 3। এই অধ্যায়েরই আরেকটা কাজ আমরা দেখে নিচ্ছি। কাজ 3-এ রয়েছে অনিরাপদ খাদ্যের কুফল, এই বিষয়টির উপর একটি অনুচ্ছেদ রচনা করো। মূলত বাসি, পচা, দূষিত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্যই হলো অনিরাপদ খাদ্য। অনিরাপদ খাদ্যের মধ্যে রয়েছে বাসি, পচা, দূষিত, ভেজাল বা বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রিত। এ ধরনের খাবার গ্রহণের ফলে নানা রকম স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী রোগের সৃষ্টি হয়, যেমন বমি, পেট ব্যথা, বদহজম, হৃদরোগ, ডায়াবেটিক্স, কিডনি সংক্রান্ত রোগ ইত্যাদি। দেশে খাদ্যে ভেজাল ও বিষাক্ত রাসায়নিক পদার্থ মিশ্রণের প্রবণতা বেশি হওয়ায় এসব খাদ্য খেয়ে প্রতিনিয়ত বিপুল সংখ্যক মানুষ নানা জটিল রোগে আক্রান্ত হচ্ছে, পরিণামে মৃত্যুও হচ্ছে অনেকের। তাই সুস্থ ও সুন্দর জীবন গড়তে আমাদের সকলের উচিত অনিরাপদ খাদ্যের কুফল সম্পর্কে জেনে নিজে সচেতন হওয়া ও অন্যকে সচেতন করা। প্রতিবেদনটির যে বিষয় বা শিরোনাম তা হচ্ছে, মনে করো তোমার বিদ্যালয়ে গতকাল ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত হয়। এখন তুমি সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এই শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করবে। তো আমাদের শিরোনাম কি থাকা উচিত বা কি থাকবে সেটা আমাদের দেখা শেষ। এখন আমরা সমাধানে চলে যাই। প্রথমেই রয়েছে প্রতিবেদকের নাম, এরপর রয়েছে প্রতিবেদকের শিরোনাম, সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্রতিবেদনের তারিখ। প্রতিবেদনের তারিখের জায়গায় তোমাদের পরীক্ষাটি যেদিন হবে সেই দিনের তারিখটি এখানে দিয়ে দিবে, আর প্রতিবেদকের নামের জায়গায় তোমাদের নিজেদের নাম দিয়ে দিবে। এরপরে হচ্ছে তোমাদের প্রতিবেদনের যে শিরোনাম তা লিখতে হবে যে সুস্বাস্থ্য অর্জনে পরিষ্কার পরিচ্ছন্নতা। তারপরে আমরা মেইন ব্যাখ্যায় চলে যাব। সুস্বাস্থ্যই সকল সুখের মূল। দৈনন্দিন কার্যাবলী সঠিকভাবে সম্পাদনের জন্য আমাদের সুস্থ থাকা জরুরি। সুস্বাস্থ্য নিশ্চিত করার অন্যতম শর্ত হল নিরাপদ থাকা বা সুরক্ষিত থাকা। ব্যক্তিগত স্বাস্থ্য রক্ষায় জীবনযাপনের জন্য স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। স্বাস্থ্যবিধির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরিষ্কার পরিচ্ছন্নতা। অপরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্য ঝুঁকির সবচেয়ে বড় কারণ। তাই স্বাস্থ্য রক্ষায় নিজেকে এবং আশেপাশের পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে বিভিন্ন রোগ মোকাবেলা করা সহজ হয়। এক্ষেত্রে প্রথমে ব্যক্তির শারীরিক পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে। নিয়মিত গোসল করা, দাঁত ও মুখ পরিষ্কার করা, চুলের যত্ন করা, নখ কাটা ও নখ পরিষ্কার রাখা, হাত পরিষ্কার করা ইত্যাদি দৈনন্দিন পরিচ্ছন্নতার একটি অংশ। দেহ পরিষ্কার থাকলে সহজে রোগ জীবাণু শরীরে প্রবেশ করতে পারে না। শরীরের পরিচ্ছন্নতার পাশাপাশি আমাদের বাসগৃহ পরিষ্কার রাখতে হবে। এর জন্য প্রতিদিন সকাল বিকাল বাড়ির আঙিনা, ঘরের মেঝে ঝাড়ু দিতে হবে। ঘরে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করার সুযোগ করতে হবে বা সুব্যবস্থা করতে হবে। বাসগৃহ এর পরিচ্ছন্নতার পাশাপাশি নিজ পরিধেয় পোশাক পরিচ্ছেদের পরিচ্ছন্নতা অতি জরুরি। 2 বা 3 দিনের ঘামযুক্ত পোশাক পরিধান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিধেয় পোশাক প্রতিদিন ধুয়ে শুকাতে হবে এবং সময় উপযোগী ঋতুভিত্তিক পোশাক পরিধান করতে হবে। এছাড়াও প্রতিদিন আমরা যে সকল খাবার খাই তা পরিচ্ছন্নতা বজায় রেখে সঠিক নিয়মে রান্না করতে হবে। কাঁচা সবকিছু ভালো করে ধুয়ে খেতে হবে আর অবশ্যই খাওয়ার আগে হাত পরিষ্কার করতে হবে, কেননা হাতে লেগে থাকা জীবাণু খুব সহজেই পাকস্থলীতে প্রবেশ করে রোগ ছড়াতে পারে। তাই বলা যায় সুস্থ দেহ গঠন ও সুন্দর জীবনযাপনের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার প্রয়োজনীয়তা অপরিসীম। অধ্যায় 3-এ রয়েছে শারীরিক ফিটনেস। কাজ 1, রবিনের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। সেও অংশগ্রহণ করতে খুব আগ্রহী, কিন্তু সে শারীরিকভাবে দুর্বল, শারীরিক সক্ষমতা কম। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ক শিক্ষককে বিষয়টি জানালে তিনি শারীরিক সক্ষমতার বিভিন্ন উপাদান ও সেগুলোর উপকারিতা সম্পর্কে জানালেন। নিচে উপাদানগুলো উল্লেখ করো ও উপকারিতা লিখো। তো এখানে আমরা বক্স আকারে উত্তরটা দিয়েছি, উত্তরটা কিন্তু এখান থেকে শুরু। আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে শারীরিক সক্ষমতার উপাদান এবং পাশে দিয়েছি উপকারিতা। তো দমের যে উপকারিতা তা হচ্ছে মানসিক চাপ দূর করে, হজম শক্তি বৃদ্ধি করে। শক্তির উপকারিতা রয়েছে ক্লান্তি দূর হয়, হাড় দৃঢ় হয়। গতির মধ্যে রয়েছে বিষণ্ণতা ও মানসিক চাপ কমায়। নমনীয়তা এর উপকারিতা হচ্ছে মাংসপেশির প্রসারণ ও বৃদ্ধিতে সাহায্য করে, ইনজুরি বা আঘাতের প্রবণতা হ্রাস করে। সমন্বয়ের উপকারিতা হচ্ছে যে কোনো মুভমেন্ট বা কাজ খুব সহজে কার্যকরভাবে সম্পন্ন করা যায়। এরপরে আমরা পরবর্তী কাজে চলে যাই। পরবর্তী কাজ 2-এর মধ্যে রয়েছে অনুচ্ছেদ তৈরি করতে হবে। তো অনুচ্ছেদ কী নিয়ে তৈরি করব? খেলাধুলায় অংশগ্রহণ আমাদের মধ্যে শারীরিক বিকাশের পাশাপাশি বেশ কয়েক ধরনের মানবিক গুণাবলী বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলাধুলার মানসিক দক্ষতা নিয়ে একটি অনুচ্ছেদ তৈরি করো। তো আমাদের মেইন অনুচ্ছেদের শিরোনামটা হচ্ছে এইটা যে খেলাধুলার মানসিক দক্ষতা নিয়ে। আর উত্তরটা হবে এখান থেকে শুরু। উত্তরটা হচ্ছে খেলাধুলা এক প্রকার শরীরচর্চা, এটি আমাদেরকে ফিটনেস লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। এছাড়াও খেলাধুলার মাধ্যমে আমরা মানসিক দক্ষতা লাভ করতে পারি। যেমন খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের মধ্যে নেতৃত্বের বিকাশ ঘটে। দলগত খেলায় অংশগ্রহণের ফলে একত্ববোধ, সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ ও সবাই মিলে একসাথে কাজ করার সক্ষমতা অর্জিত হয়। পাশাপাশি জয় পরাজয়কে আমরা জীবনের স্বাভাবিক ঘটনা হিসেবে গ্রহণের শিক্ষা পেয়ে থাকি। এর ফলে আমাদের মধ্যে দ্বন্দ্ব ব্যবস্থাপনা গুণটির বিকাশ ঘটে। হেরে গেলে ভবিষ্যতে আরও ভালো কিছু করার শিক্ষা বাস্তব জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুতরাং খেলাধুলায় অংশগ্রহণ শুধুমাত্র আমাদেরকে শারীরিকভাবে সক্ষম করে তোলে না, পাশাপাশি আমাদের মানসিক দক্ষতা অর্জনে ভূমিকা রাখে। আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। এখানে প্রথম কাজ হচ্ছে সাফা অল্পতেই রেগে যায়। এতে তার বন্ধুদের সাথে প্রায়ই নানান বিষয়ে তার ঝগড়া হয়। বাড়িতে বাবা মায়ের সাথে সামান্য মনোমালিন্য হলেই সে অনেক চিৎকার চেঁচামেচি করে। এসব দেখে তার মা তাকে আরও সংবেদনশীল আচরণ করার পরামর্শ দেন। এরপর সাফা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে বা করেছে। এইটা নিয়ে যে প্রশ্ন তা হচ্ছে সংবেদনশীল আচরণ সম্পর্কে সাফার মা সাফাকে কি পরামর্শ দিয়েছিল? এর উত্তর, সাফার আচরণের ফলে তার আশেপাশের মানুষের সাথে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়, তাই তার মা তাকে সংবেদনশীল আচরণের পরামর্শ দেন। যেমন বন্ধুদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া না করে কিছু বিষয় মানিয়ে নেয়া, বাবা মায়ের কোনো কথায় আঘাত লাগলে তাদের সাথে বিষয়টি শেয়ার করা এবং নিজের মনোভাব বুঝিয়ে বলা। পরবর্তী যে কাজটি রয়েছে তা হচ্ছে রেনুর বড় বোন এইবার মেডিকেলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। রেনু বলে তার বড় বোন যখন গতবার মেডিকেলে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তখন তিনি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিলেন। পরে তার পরিবারের সবাই মিলে তাকে সাহস জুগিয়েছে। তারপর তিনি আত্মবিশ্বাস নিয়ে আবার পড়াশোনা শুরু করে, যার ফলে এইবার উত্তীর্ণ হতে সমর্থ হন। রেনুর বড় বোন যদি মানসিক চাপে নিজেকে গুটিয়ে রাখতো তাহলে আজ এমন সফল হতে পারতো না। আর এইটা মানসিক চাপের একটি অনুচ্ছেদ লেখো। আর এই যে উদ্দীপকটা পড়লাম, এটা পড়ে আমরা বুঝলাম যে মানসিক চাপ না থাকার কারণেই কিন্তু সে সেকেন্ড টাইম চান্স পেয়েছে বা সে নিজের যে জিদটা বজায় রেখে পড়াশোনা করেছে সে চান্স পেয়েছে। তো এরকমই মানসিক চাপ নিয়ে তোমাকে একটা অনুচ্ছেদ তৈরি করতে বলা রয়েছে। এখানে রয়েছে মানসিক চাপ এক ধরনের বেদনাদায়ক ও অস্বস্তিকর আবেগীয় অবস্থা যা আমাদের মনে দ্বন্দ্ব ও হতাশার সৃষ্টি করে। মানসিক চাপের ফলে আমরা অস্থির ও উত্তেজিত হই এবং শরীরের অভ্যন্তরীণ ভারসাম্য নষ্ট হয়। নানা কারণে মানসিক চাপ সৃষ্টি হতে পারে, যেমন কোনো অপ্রত্যাশিত ঘটনা বা দুঃসংবাদ, পারিবারিক বিশৃঙ্খলা, পড়াশোনার চাপ, কাজের চাপ, অপ্রত্যাশিত কোনো পরিস্থিতির সম্মুখীন হওয়া ইত্যাদি।
মানসিক চাপের নেতিবাচক ও ইতিবাচক উভয় প্রভাবই রয়েছে। নেতিবাচক প্রভাবের মধ্যে রয়েছে নিজের শারীরিক মানসিক যত্ন ও পরিচর্যার প্রতি, পড়াশোনা বা কাজের প্রতি মনোযোগ কমে যাওয়া, মেজাজ খারাপ থাকা ইত্যাদি। মানসিক চাপ মোকাবেলায় নিজেকে ধৈর্যশীল হতে হবে এবং মানসিক চাপ ব্যবস্থাপনার কৌশল সম্পর্কে সচেতন থাকতে হবে। পরে তোমাদের একটা পোস্টার তৈরি করতে বলা হয়েছে, যেখানে মানসিক চাপের কারণগুলো তোমরা পোস্টারে তুলে ধরবে। তো মানসিক চাপের কারণের মধ্যে প্রথমে রয়েছে ক্রমাগত কাজের চাপ, নিরাপত্তার অভাব, এরপর রয়েছে পারিবারিক বিশৃঙ্খলা, মা বাবার বিচ্ছেদ আর বন্ধুদের কাছে কটূক্তির শিকার। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে একটা পোস্টার তৈরি করতে পারো। আর তোমাদের এই প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন অবশ্যই পড়ে যেতে হবে। এগুলো টিচাররা মৌখিক জিজ্ঞেস করতে পারে বা লিখতেও দিতে পারে। আর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে। অবশ্যই প্রত্যেকটা অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করে যাওয়ার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।